والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. صدق الله العظيم. Bangladesh Khelafat Majlis Madaripur জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে থানা ইউনিয়ন পর্যায় থেকে সমবেত আমার সংগঠনের প্রাণপ্রিয় নেতাকর্মী ভাইয়েরা এবং মাদারীপুরের সর্বস্তরের তৌহিদি জনতা, আমি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আজকে এই মাদারীপুর জেলার প্রাণ কেন্দ্রে ইসলামী জনতাকে এভাবে নিরাপদ ও নির্বিঘ্ন পরিবেশে শান্তিপূর্ণ সমাবেশে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। মাদারীপুর সহ বাংলাদেশে যারা নৈরাজ্যের পরিবেশ সৃষ্টি করেছিল, দখলদারিত্ব কায়েম করেছিল, ইসলামের নাম নিতে, ইসলামের কথা বলতে যারা বাধা প্রদান করত, সেই জালিম শাহী শেখ হাসিনা এবং তার লেসপেন্সারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলার মাটি থেকে উৎখাত করে দিয়ে এদেশের সকল মানুষের জন্য একটি স্বাধীন এবং মুক্ত পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরের হাদিয়া পেশ করি, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি ওই সকল বীর শহীদানদেরকে, যাদের ত্যাগ, কোরবানি আর শাহাদাতের নজরানার মধ্য দিয়ে আজকে বাংলাদেশ তার দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে। দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট যুগের ফেরাউনি শক্তি শেখ হাসিনাকে উৎখাত করে বাংলাদেশের মানুষের জন্য একটি নতুন বাংলাদেশ গড়ার পথ রচনা করে দিয়েছে। দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে পিলখানায় হত্যাযজ্ঞের শিকার দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে স্মরণ করছি। স্মরণ করছি দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাতের অন্ধকারে পাখির মতো গুলি করে হত্যার শিকার নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের শতকর্মীদেরকে যাদের শাহাদাতের রক্তের বিনিময়ে বাংলার মাটিতে আল্লাহ পয়গম্বরের ইজ্জতের ঝান্ডা সমুন্নত হয়েছিল। স্মরণ করছি সেই সকল কোরআন প্রেমিক জনতাকে আল্লামা সাঈদীর বিরুদ্ধে যখন মিথ্যা মামলার নাটক সাজিয়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পর কোরআনের প্রেমে উত্প্রেরিত হয়ে বাংলা প্রত্যন্ত অঞ্চল থেকে যারা কোরআনের পাখির মুক্তির দাবি নিয়ে রাজপথে নেমে এসে শাহাদাতকে আলিঙ্গন করেছিল। স্মরণ করছি দুই হাজার চোদ্দ, পনেরো, ষোলো সালে একতরফা নির্বাচন ঠেকাতে গিয়ে, বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করতে গিয়ে বিরোধী মত এবং পথের যে সকল নেতা কর্মীরা গুম, খুন আর হত্যার শিকার হয়েছিল। স্মরণ করছি দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনের সময়ে মুসলমানদের রক্তে রঞ্জিত গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বাংলাদেশে আগমনের প্রতিবাদ করতে গিয়ে হেফাজতে ইসলাম বাংলাদেশের যে সকল নেতাকর্মী শাহাদাত বরণ করেছিলেন। স্মরণ করছি আজ ওই সকল ছাত্র জনতাকে যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে চূড়ান্ত লড়াইতে অবতীর্ণ।